আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করে বলছেন, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত ইসলামী। থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর প্রগতি সরণিতে মনির নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দিব, ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, দামেস্কের উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় ১১ জন নিহত হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করে বলছেন, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমতা করতে চায় জামায়াতে ইসলামী। রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সকালে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এ শ্রদ্ধা নিবেদন করা হয়। রিজভী বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। ১৯৭১ থেকে ৫ই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। বিএনপির অন্যতম এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন, ৫ই আগস্টের পর একটি রাজনৈতিক দলের অর্থ আত্মসাৎ দেখছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনতা। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে ৭১-এর বিরোধিতাকারী জামায়াত। রিজভী বলেন, ১৬ বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলন করতে গিয়ে ৯৭ জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছেন। তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে। তিনি বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে, বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে, পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করেছে একটি দল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, সংগঠনের নেতা আরিফুর রহমান তুষার প্রমুখ। বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর প্রগতি সরণিতে মনির নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে ইনুকে আদালতে হাজির করে মামলায় সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান জোনাল টিমের উপপরিদর্শক আবু জাফর বিশ্বাস। অন্যদিকে আসামির রিমান্ড বাতিল চেয়ে শুনানি করে আসামি পক্ষের আইনজীবীরা। রাষ্ট্রপক্ষে public prosecutor Omar Faruk Faruqui remand চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিকুর রহমান তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ইনুর আইনজীবীরা শুনানিতে আদালতকে বলেন, রাজনৈতিক কারণে হাসানুল হক ইনুকে হয়রানি করার জন্য এ মামলায় আসামি করে রিমান্ড চাওয়া হয়েছে। এ মামলায় রিমান্ড না দেওয়ার অনুরোধ করছি, প্রয়োজনে জেল গেট জিজ্ঞাসাবাদ দেন। এ সময় তদন্ত কর্মকর্তা আদালতে বলেন, আসামি ইনু হত্যা মামলায় ৯ নম্বর আসামি হত্যাকাণ্ডের সময় নীতি নির্ধারণী পর্যায়ে তার ভূমিকা ছিল। মামলায় সত্য উদ্ঘাটনের জন্য তার ১০ দিনের রিমান্ড নেওয়া প্রয়োজন। অন্যদিকে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, ইনু এ মামলায় এজাহারভুক্ত আসামি। ইনুদের মতো ১৪ দলীয় জোটের নেতাদের ইন্ধনে শেখ হাসিনা এত বড় গণহত্যা চালিয়েছেন, তাই তার সর্বোচ্চ রিমান্ড প্রার্থনা করছি। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, দামেস্কের উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় ১১ জন নিহত হয়েছে। বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর ইসরায়েল সিরিয়ার অস্ত্র এবং সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে চলছে। যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থাটির বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর উত্তর পূর্ব শিল্প শহর আদ্রার কাছে আসাদ বাহিনীর একটি অস্ত্রের ডিপোকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ১১ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এদিকে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। বৈরুত ভিত্তিক প্ল্যান আরব আল মায়াদিন টিভিও বিমান হামলার খবর দিয়েছে, তবে তাদের প্রতিবেদনে মৃতের সংখ্যা ৬ জন বলা হয়েছে। এদিকে বিমান হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনী কোনো মন্তব্য করেনি। ২০১১ সালে দেশটির গণ অভ্যুত্থান গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে সিরিয়ার উপর শত শত বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খুব কমই এসব হামলার দায় তেল আবিব স্বীকার করে। ইসরায়েলের দাবি, তাদের লক্ষ্যবস্তু ইরান সমর্থিত গোষ্ঠী যারা আসাদকে সমর্থন করেছিল। আসাদকে ক্ষমতাচ্যুত করায় সিরিয়ার বিদ্রোহীরা এরই মধ্যে ইসরায়েলকে বিমান হামলা বন্ধ করার দাবি জানিয়েছে। মাত্র ১২ দিনের ঝটিকা আক্রমণে রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় তারা। উদ্ভূত পরিস্থিতিতে বিমান করে দেশ ছেড়ে পালান ২৪ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে আসাদ পরিবার ৫৩ বছরের শাসনের অবসান ঘটে। অত্যাচারী এক নায়কের পতনকে উদযাপন করে সিরীয় জনগণ। এরই মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এই সরকারের হাতে দেশের শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা সিরীয়দের। কিন্তু ইসরায়েল সেই সিরিয়ার শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এদিকে সিরিয়ায় নতুন নির্বাচন অনুষ্ঠিত হতে ৪ বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন সিরিয়ার ডি ফ্যাক্টো কার্যত নেতা আহমেদ আল শারা, যিনি আর আগে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। আসাদকে ক্ষমতাচ্যুত করার পর তিনি প্রথমবারের মতো একটি সম্ভাব্য নির্বাচনী সময়সূচি সম্পর্কে মন্তব্য করেছেন।